নাম নকশা দুটোই বদলে যাচ্ছে শেখ হাসিনা ক্রিকেট কমপ্লেক্সের। The boat হিসেবে খ্যাত কোটি টাকার এই প্রকল্পের বাস্তবায়ন হওয়ার কথা আছে রাজধানী ঢাকার পূর্বাচলে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশে ক্ষমতার পালাবদল ঘটার পর সাবেক প্রধানমন্ত্রীর নামে হতে যাওয়া ক্রিকেট কমপ্লেক্স ও নৌকার নকশা দুটোই বদল করা হচ্ছে, বাতিল করা হচ্ছে দরপত্রও। মূলত এই নৌকার নকশার জন্যই এই স্টেডিয়ামকে the boat বলা হতো। নাজমুল হাসান পাপন বোর্ড সভাপতি থাকাকালীন এই কমপ্লেক্সের পরিকল্পনা করে বিসিবি। তবে ফারুক আহমেদ বিসিবির নতুন সভাপতি হওয়ার পর প্রথম পদক্ষেপ হিসেবে শেখ হাসিনা ক্রিকেট কমপ্লেক্সের নির্মাণ কাজের দরপত্র বাতিল করা হচ্ছে। তবে পুরো প্রক্রিয়াটি হবে ধীরে সুস্থে, জানা গেছে ক্রিকেট বোর্ডের তরফ থেকে। ত্রিশ আগস্ট দরপত্র জমা দেওয়ার সর্বশেষ সময়সীমা থাকলেও উনত্রিশ আগস্টের সভাতেই বাতিল হচ্ছে এর দরপত্র। এক বছরের কাছাকাছি বন্ধ থাকবে স্টেডিয়ামের নির্মাণ কাজও। নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন ক্রিকেট বোর্ড সরকারের তরফ থেকে একেবারে নামমাত্র মূল্যে পূর্বাচলে সাঁইত্রিশ একর জমি পায়। সেই জমিতেই প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা প্রকল্পের মাঝে পরিকল্পনা করা হয় পরিপূর্ণ এক ক্রিকেট কমপ্লেক্স গড়ে তোলার, যেখানে থাকার কথা একটি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পাশাপাশি দুটি ক্রিকেট মাঠ।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
সাবেক সরকার প্রধান শেখ হাসিনার নামে এই প্রকল্পের নামকরণ করা হয় শেখ হাসিনা ক্রিকেট কমপ্লেক্স। নৌকার আদলে তৈরি হতে যাওয়া কমপ্লেক্সকে ডাকা হতো the boat নামেও। দর্শক ধারণ ক্ষমতার দিক থেকে অস্ট্রেলিয়ার মেলবোর্নের মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড বা এমসিজি সবচেয়ে বড়। তবে তার চেয়েও বড় স্টেডিয়াম হওয়ার কথা এই কমপ্লেক্সে। পপুলাস নামের এক অস্ট্রেলিয়ান প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই প্রকল্প বাস্তবায়নের পরামর্শক হিসেবে। দু হাজার উনিশ সালে এই প্রকল্প হাতে নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শুরুতেই নির্মাণ কাজে বাধা পড়ে করোনার জন্য। তবে এরপর থেকে বলার মতো এগোয়নি কমপ্লেক্সের নির্মাণ কাজ। তবে এই ব্যাপারে যে বিসিবি তাড়াহুড়ো করবে না তা বলা হয়েছে স্পষ্টভাবেই। জনপ্রিয় সংবাদ মাধ্যম প্রথম আলোর বরাতে জানা যায়, ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার আগ পর্যন্ত স্টেডিয়ামে নির্মাণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম বন্ধ রাখতে চায় বিসিবি। তবে পূর্বাচলে প্রস্তাবিত এই স্টেডিয়ামের জায়গায় মাঠ উইকেট বানিয়ে যেন অন্তত ঘরোয়া ক্রিকেটের খেলা চালানো যায় সেই ব্যবস্থা করা হবে। তবে নির্মাণ কাজ শেষ হলে অত্যাধুনিক সব সুযোগ সুবিধা সহ বিশ্বের অন্যতম বড় স্টেডিয়ামে পরিণত হতে পারে পূর্বাচলের এই স্টেডিয়াম, যে স্টেডিয়াম দু হাজার একত্রিশ সালের ওয়ানডে বিশ্বকাপে গুরুত্বপূর্ণ ম্যাচ আয়োজনের দায়িত্ব পেতে পারে। সিয়াম তালুকদার, অনফিল্ড।